সো হে গাইস, সবাই কেমন আছো? Welcome তোমাদেরকে আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ব্লগ ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি সারাদিন আমি আমি কী করছি, আমার কী কী পার্ট রয়েছে, তো সমস্ত কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এইবার আমি ঘুম থেকে উঠে সবার আগে সকালে আমি বাইরে এসেছি, কেননা সকালে যে মিষ্টি হাওয়াটা আছে সবার আগে আমাকে ওটা নিতে হবে, নাহলে সহজে ঘুমটা ভাঙবে না। তো সকালে সুন্দর পরিবেশে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে রিফ্রেশ হয়ে নিজের ঘুমটা ভাঙলাম। তারপরে সকালে যা যা প্রয়োজনীয় রিফ্রেশ হওয়ার জন্য তো সমস্ত কিছু নিয়ে আমি রিফ্রেশ হয়ে গেলাম। দেন এখন আমি বেরোচ্ছি। তো বেরোবার সময় আমি দেখছি জেঠু আর ভাই দাঁড়িয়ে আছে আর সামনে একটা পাখি। তো পাখিটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানাবে। তো ওরা এখন পাখিটাকে মেবি খাওয়ার দিচ্ছে। আমি এখন
চা চা
খাবি
চা
ভেঙে গেলে ও দা আ করে
বল চা চা ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এতক্ষণ তোমরা দেখেছো যে চায়ের পর্ব। তো আমি যেটা বলি, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর যেটা আমার সবথেকে প্রয়োজনীয় বলে মনে হচ্ছে সেটা হচ্ছে চা। তো ওটা না খেলে আমার সারাদিনের কোথাও একটা যেন কিছু একটা যেন থমকে থাকে। শুরুতে আমার চাটা খাওয়া লাগবেই। তো আমি যাই হোক, আমি এখন চা নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঘরে এসে চাটা ঢালছি, আর ঢালার সময় একটুখানি পড়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওটা ঠিক করে নিচ্ছি। এবার চাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার চা খাওয়া শেষ। এইবারে যে পর্বটা হচ্ছে সে পর্বের নাম হচ্ছে আমার কষ্টের পর্ব। যাই হোক, যোগ করছি। তো এখন আমি যাবো অফিসে, তো তার জন্য আমাকে রেডি হতে হবে, কেননা আমার ডেলি রুটিনের মধ্যে এটাও একটা আমার অন্যতম পার্ট হয়ে এখন আমি চলছি অফিসের উদ্দেশ্যে।
এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে রেডি,
তো অফিসে যাওয়ার জন্য সাইকেল নিয়ে আসলাম। আর দেখো আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি আর রাস্তায় উঠছি। তো আমার অফিস যেতে বেশিক্ষণ সময় লাগবে না, কেননা আমার বাড়ি থেকে অফিসের দূরত্ব অতটাও বেশি নয়। তো আমি খুব কম সময়ের মধ্যে অফিস পৌঁছে যাই। তো এখন দেখতে পাচ্ছ অলরেডি অফিস চলে এসেছে। আর তো এইবার আমি ভেতরে যাবো আর সুইচগুলোকে অন করে দেবো। তো তোমরা যদি একটুখানি নোটিস করে দেখতে পাবে যে সুইচগুলোকে অন করছি, তার পাশে একটা থিম রয়েছে। তো সেই থিমটা হচ্ছে রাধাকৃষ্ণের, my favourite. তো যাই হোক, এখন ফাইনালি আমি আমার সেন্টারে, I mean আমার অফিস চলে এসেছি। তো আমি কি কাজ করি, কি ডিপার্টমেন্টে আছি, সমস্ত কিছু তোমাদেরকে কোনো একদিন আমি শেয়ার করবো। তো অলরেডি দেখতে পাচ্ছ এখন পুরো রুমটা, I mean পুরো অফিসটা খালি আছে এই মুহূর্তে এখন।
কেউ আসেনি। তো যাই হোক, একটু পর সব চলে আসবে।
এইবারে যে পর্বটা তোমার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে খাওয়ার পর্ব। তো এখানে দেখতে পাচ্ছ আমার পাশে একজন আছে আর আমি আছি। তো পাশে যিনি আছে তিনি হচ্ছে আমার সিনিয়র, I mean আমার দিদি বলি। তো দেখতে পাচ্ছ ও আসার পর এখন আমি আমরা দুজন মিলে চা খেতে চলে গেছি। তো চা পা খাওয়ার পর এবার চলে আসবো লুচি খেতে। দেখো অফিস আসবো আর কিছু খাবো না সেটা তো হয় না, তো টিফিন সময়গুলোতে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করি, যার কারণে দেখতে পাচ্ছ তোমরা দুজনকে। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি, টাটা, ভালো থেকো সবাই।